এই যাদের খুব পাতলা চুল কিন্তু চুলটা অনেকটা লম্বা, তো তারা অনেকেই ভাবো তোমরা কিভাবে অল্প সময়ের মধ্যে একটু ভালো আর ইউনিক দেখতে হেয়ারস্টাইল করা যায়, যেটা কোনো কষ্ট ছাড়াই করা যেতে পারে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। তো চলো দেখতে থাকো। কোনো কষ্ট ছাড়াই খুব সহজ এভাবেই কিন্তু আমি খোপা করে থাকি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। সচরাচর আমরা বাজার থেকে কিনে ফুল মাথায় লাগাই, তবে আমার গাছের ফোটা এই টগর ফুলগুলো দিয়ে আজকে আমি খোপাটাকে সুন্দর করে সাজালাম। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ফুল খোপায় লাগিয়ে খোপাটাকে সাজিয়ে ফেলতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।